কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর ডাক্তার ওবায়দুল ইসলাম।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা হলো দেশনায়ক তারেক রহমান, যার আহ্বানে যার আহ্বানে এই
উপস্থিত আছেন আমাদের কচুয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান
লাল গোলাপ শুভেচ্ছা জিয়া সৈনিক।
রামপাল উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের প্রিয় নেতা, আমাদের নৈতিক দায়িত্ব এটি আমরা মনে করি। আমরা সেই নিয়তে প্রিয় সহযোদ্ধা কাজী জাহিদুল ইসলাম উপস্থিত আছেন।
আকরাম আখুঞ্জি গৌরম্ভা, আকরাম আখুঞ্জি গৌরম্ভা।
এটা তো ই না, স্টুডিও না, ন্যাচারালি নেন।
এবার আসবেন,
সভাপতি দাদু ভাই একটু
বড় ভাই একটু, বড় ভাই একটু এদিক তাকান,
একটু দাদু ভাই।
আপা একটু ধরে রাখেন।
আচ্ছা এবার আসবেন, এবার রোজিনা বেগম।
ওদিকে তাকাক, ওদিকে তাকাক, সমস্যা নেই।
একটা ফ্যাসিস্ট দামি সরকার আজকে জগদ্দল পাথরের মতো রাষ্ট্র ক্ষমতায় চেপে বসেছে। তাই জনগণের আজকে নাবিশ্বাস। আমাদের এই উপকূলীয় অঞ্চলে ঘূর্ণিঝড় রিমালের আঘাতে হাজার হাজার মানুষ গৃহহারা হয়েছে, শত কোটি টাকার ফসল নষ্ট হয়েছে। আমাদের প্রধান অর্থনৈতিক পণ্য রামপালের এই মাছ ঘের সমস্ত কিছু ভেসে গেছে, কিন্তু সরকারের সেই দিকে কোনো নজর নেই। সরকার লুটেরা সরকার, দখলদার সরকার, ডাকাত সরকার, জনগণের সর্বস্ব টাকা লুট করে আজকে দিল্লি গেছে দিল্লির সরকারের মনোরঞ্জন করবার জন্য। দেশের মানুষের দিকে কোনো তার খেয়াল নেই। অথচ গণমানুষের দল বিএনপি, গণমানুষের একমাত্র দল বিএনপি এবং তার নেতা দেশ নায়ক তারেক রহমানের আহ্বানে, দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই ঘূর্ণিঝড় রিমালের আঘাতে নিপীড়িত মানুষের পাশে দাঁড়াবার জন্য বিএনপি থেকে একটি কেন্দ্রীয় ত্রাণ কমিটি গঠন করা হয়েছে। আপনারা দেখেছেন আমাদের এই বাগেরহাট সুন্দরবনের কন্যা বলা হয় এই বাগেরহাটকে। আজকে পৃথিবীর ঐতিহ্য ওয়ার্ল্ড হেরিটেজ স্থান পাওয়া সুন্দরবনকে পরিকল্পিতভাবে ধ্বংস করবার জন্য যে রামপাল তাপ বিদ্যুৎ প্রকল্প করেছে, আপনারা জানেন এই তাপ বিদ্যুৎ প্রকল্প থেমে থেমে উৎপাদন করছে, কখনো একেবারে বন্ধ রয়েছে, অথচ লক্ষ কোটি টাকা ব্যয় করে এই টাকা দুর্নীতি করে পাচার করে দেওয়া হয়েছে। অথচ এই অঞ্চলের মানুষ আজকে ঘূর্ণিঝড় রিমালের আঘাতে দুর্গত এবং নিগৃহীত। আজকে তাই বিএনপি প্রমাণ করেছে বিএনপি একমাত্র জনগণের দল, বিএনপি একমাত্র জনগণের সুখে দুঃখে পাশে এসে দাঁড়ায়। এই জন্য সরকার একটি সুষ্ঠু নির্বাচন দিতে ভয় পায়।
আর আজকে যারা তাপ বিদ্যুতের নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুটপাট করছে, আজকে যারা এই টাকা বাংলাদেশে বসে আবার বিদেশে পাচার করছে, তারা এই দেশের জনগণের শত্রু। এরা ভোটের মাধ্যমে ক্ষমতা আসে নাই, এরা বাংলাদেশকে আজকে মাফিয়া রাষ্ট্রে পরিণত করেছে, এরা আজকে বাংলাদেশকে লুটেরা রাষ্ট্রে পরিণত করেছে। আজকে বাংলাদেশে আমাদের যে ভোটের লড়াই, আমরা যে একটা স্বাভাবিক রাজনীতি দেখতে চাই, স্বাভাবিক রাজনীতির মধ্য দিয়ে গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে এই দেশের বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই। আজকে পার্শ্ববর্তী দেশের হস্তক্ষেপে তারা এখানে বসে গোলামী রাষ্ট্রে তারা পরিণত করেছে বাংলাদেশকে। তাই বাংলাদেশের মানুষ অতীত আন্দোলন সংগ্রাম করে তাদের অধিকার যেমনি প্রতিষ্ঠিত করেছে, আজকে আমরা লড়াই করছি, সংগ্রাম করছি, তারপরও আমরা এখনো হয়তোবা কাঙ্ক্ষিত লক্ষ্য কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সক্ষম হয় নাই। আপনারা জানেন এই দেশে ছাত্র আন্দোলন করেছি আমরা, এরশাদের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, নয় বছর সময় লেগেছে। আজকে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে, এই তাবেদারি সরকারের বিরুদ্ধে, এই দখলদারিত্বের বিরুদ্ধে, এই কর্তৃত্ববাদী সরকারের বিরুদ্ধে পনেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, তারপরও আমরা এখন পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সক্ষম হই নাই। ইনশাআল্লাহ হয়তোবা এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে নয় বছর লেগেছে, আজকে পনেরো বছর শেষ হয়েছে, ষোলো সতেরো আঠারো বছর লাগতে পারবে, তারপরও আমরা এই আন্দোলন থেকে পিছপা হব না। কারণ আজকে আমাদের পিছনে দেওয়াল, পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই, সামনে আমাদেরকে অগ্রসর হতে হবে।
এই লড়াই আমাদের অধিকারের প্রশ্নে, স্বাভাবিক বিচার থাকবে, স্বাভাবিকভাবে আইনের শাসন থাকবে, ভোটের অধিকার থাকবে, জনগণের সংগ্রাম জনগণ চালিয়ে যাবে। আমরা বিএনপি অতীত আপনাদের পাশে ছিলাম। আজকে যেভাবে আমরা ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্ত এলাকা হিসাবে আপনাদের পাশে এসেছি, তেমনি আপনাদের পাশে সামনেও থাকবো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে।